এই মহিলা আর পুরুষটা শপিং করতে যায়নি, ওরা আসলে একটা বাচ্চাকে অপহরণ করতে গিয়েছিল। মহিলা হঠাৎ বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে দৌড়ে গেল তাদের এয়ারশিপের দিকে, যেমন এটা ছিল একেবারে রোজকার কাজ। এদিকে বাড়ির ভেতরে গাঙ্গাং বিশৃঙ্খলা থেমেছে। পরিবারটা এক হুইলচেয়ারে বসা ভৌতিক মহিলাকে হারিয়ে দিয়েছিল, কিন্তু তখনই বুঝল বাচ্চা নেই। মা তৎক্ষণাৎ চিৎকার করে নির্দেশ দিল আর বাবা ছুটে বেরিয়ে এলো বাইরে। ঠিক তখনই দেখল অপহরণকারীরা আকাশে উঠতে শুরু করেছে। সময় নষ্ট করার সুযোগ নেই। সেই সঙ্গে সঙ্গে এক উড়ন্ত গাড়িতে লাফ দিয়ে উঠল। পুরো বাবার রাগে এয়ারশিপের পিছু নিল। কাছে পৌঁছাতেই খলনায়ক লোকটা তাকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু তাদের চালক এক দারুণ চাল চালল আর তাতেই বাবা লাফিয়ে উঠে এয়ারশিপে ঝুলে রইল, সামনের জানলার সঙ্গে সেটে থাকা একদম সাসি স্টিকারের মতো। এয়ারশিপ চালানো মহিলা কিছুই দেখতে পাচ্ছিল না। ধপ, তারা সোজা ধাক্কা খেলো একটা বিল্ডিংয়ে। হতভম্ব বাবা উঠে দাঁড়িয়ে দেখল তার বাচ্চা, যে কিনা খলনায়কের হিপনোটাইজড হয়ে তাকে নকল করছে, যেন বাজেট ইভিল মিনি। এরপর আবার এয়ারশিপ শিকারীর মতো বাবাকে তাড়া করলো ভেঙে পড়া ছাদের উপর, কিন্তু ভবন ওজন নিতে না পেরে ধসে পড়ল আর এয়ারশিপও সঙ্গে ভেঙে পড়ল। এবার ছিল একেবারে এক অন এক ফাইট, বাবা বনাম খারাপ লোক। দুজনেই এক ইস্পাতের বিমির উপর দাঁড়িয়েছিল, কিন্তু হঠাৎ সেটা ভেঙে যায়, দুজনই নিচে পড়ে যায়। খলনায়ক উড়ে পালাতে চাইছিল, কিন্তু বাবা তার পা আঁকড়ে ধরে। রেগে গিয়ে সে বাবার হাত ক্রেনের সঙ্গে আছড়ে ধরে তাকে ফেলে দিতে চাইল। ঠিক তখনই সব বদলে গেল। বাচ্চাটা হিপনোসিস থেকে বেরিয়ে এসে পুরো সাসির আগে খলনায়কের হাতে কামড় বসালো। ব্যথায় সে বাবাকে ছেড়ে দিয়ে নিজেই পড়ে যায় নিচে, যেখানে ঝাঁকে ঝাঁকে রাগী মিনিয়ন তার অপেক্ষায় ছিল। বাচ্চা নিরাপদ, বাবা ঝুলে আছে আর খলনায়ক তার প্রাপ্য শাস্তি পাচ্ছে।